Hello everyone, আসসালামু আলাইকুম। This is Masum Hossain, welcome to my new video. জীবনের শেষ বেলায় একটা স্টেজে আপনার মনে হবে কি যে এক হাত জমির জন্য ওই মানুষগুলোর সাথে আমি যদি ঝগড়া না করতাম তাহলে অনেক ভালো ছিল। ওই ঝগড়াটাই ছিল আমার জীবনের সবচেয়ে বড় ভুল। একটা সময় মনে হবে যে সারা রাত জেগে মিথ্যে স্বপ্ন বুনে একটা মানুষের সাথে চ্যাটিং করাটাই ছিল আমার জীবনের সব থেকে বড় ভুল। কাউকে মনে কষ্ট দিয়ে কথা বলাটাই ছিল আমার জীবনের সব থেকে বড় ভুল। দুর্বল কাউকে ভয় দেখিয়ে নিজের ক্ষমতা প্রয়োগ করাটা ছিল আমার সব থেকে বড় ভুল। হ্যাঁ, একটা সময় আপনার মনে হবে যে ক্লাসের সব থেকে ফার্স্ট বয়, মেধাবী ছাত্র না হলেও আমার জীবনে কোনো ক্ষতি হয়নি। জীবনে অনেক টাকা রোজগার না করতে পারলেও আমার জীবনে বড় কোনো ক্ষতি হয়নি। জীবনের শেষ একটা সময় এসে আপনার এমনটা মনে হবে যে একটু কষ্ট ছাড়া স্বাভাবিক মৃত্যুটাই হয়তো আপনার শেষ চাওয়া। হ্যাঁ, একটা সময় এসে আপনার এটাই মনে হবে মানুষের দোয়াটাই ছিল জীবনের সব থেকে বড় মূল্যবান সম্পদ, যেটা আমি অর্জন করতে পারিনি। মানুষের মনে কষ্ট দিয়ে আমি অনেক বড় ভুল করে ফেলেছি। হ্যাঁ, একটা সময় এসে আপনার এটাই মনে হবে মানুষের দোয়াটাই ছিল জীবনের সব থেকে বড় মূল্যবান সম্পদ, যেটা আমি অর্জন করতে পারিনি। মানুষের মনে কষ্ট দিয়ে আমি অনেক বড় ভুল করে ফেলেছি। শ্বাসকষ্টের মাঝে আটকে থাকা নিঃশ্বাসের কষ্টে শুধু এটাই মনে হবে, দোয়াই ছিল প্রকৃত মূল সম্পদ। মানুষের দোয়াই হলো সবথেকে বড় এবং মূল্যবান সম্পদ, যেটা আমি সঠিক সময়ে অর্জন করতে পারিনি নিজের ভুলের কারণে। এত কিছু ভেবেও আমরা যৌবনকালে নিজেদেরকে নিয়ন্ত্রণ করতে পারি না। যৌবনকালে নিজেদের শক্তি, সামর্থ্য, প্রভাব, ক্ষমতাটাকে ক্ষমতাটাকে প্রাধান্য দিয়ে মানুষের এই সাথে এসব কিছুর অপব্যবহার করে থাকি, মানুষের সাথে অন্যায় করে থাকি। কিন্তু তখন আমাদের এই জ্ঞানটা আসে না, এই জ্ঞানটা আমাদের মস্তিষ্কে কাজ করে না যে এর জন্য আমাদেরকে একটা সময় অনুতপ্ত হতে হবে, একটা সময় আমাদেরকে অনুতপ্ত হতে হবে। সব সময় মানুষের সময় একরকম যায় না, এক একটা সময় মানুষকে এক এক রকম পরিস্থিতিতে রাখে এবং কি ওই রকমভাবে তার মস্তিষ্কে তার ব্রেন কাজ করে। তো যখন আমাদের যৌবন থাকবে, আমাদের ক্ষমতা থাকবে, আমাদের শক্তি সামর্থ্য থাকবে, তখন এই অন্যায় কাজগুলো, ভুল কাজগুলো করতে যাব না, অন্যের সাথে নিজেকে কম্পেয়ার করতে যাব না, নিজেকে নিজের সাথে তুলনা করে কিভাবে নিজেকে ভালো রাখা যায়, কিভাবে নিজের জন্য ভালো কিছু করা যায়, আমরা সেই চেষ্টার দিকে ধাবিত হব ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।